আব্দুল মতিন।
আপনি এই বাড়ির সামনে কি কারণে বলেন?
আমার শ্বশুর বাড়িতে আমি আসছি।
এই বাড়ি আপনার শ্বশুরের বাড়ি?
জি।
আপনার স্বামীর নাম কি?
রওশন জামিল।
শ্বশুরের নাম?
নজরুল ইসলাম।
এই এলাকাটার নাম কি?
গোপালপুর।
গোপালপুর কি গোপালপুর?
গোপালপুর মধ্যপাড়া।
মানে ইউনিয়নের নাম কি?
গোপালপুর ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন। আর এই এলাকার নাম?
গোপালপুর মধ্যপাড়া।
মধ্যপাড়া।
জি।
আচ্ছা, বিয়ে হয়েছে কতদিন হয় আপনার?
এক সপ্তাহ হয়।
এক সপ্তাহ হয়। কার সাথে বিয়ে হয়েছে?
রওশন জামিলের সাথে।
রওশন জামিলের সাথে। বিয়ে পড়াইছে কে?
কাজী হচ্ছে মোস্তাফিজুর রহমান সহ আরো অনেক কাজী ছিল, সরকারি কাজী, আমি ওদের নাম অবশ্য জানি না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ওনারা আমাকে মেনে নিক, আমার স্বামীর সাথে আমার কথা বলাই দিক, আমার স্বামীর সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা করে দিক।
বিয়ে হয়েছে কয়দিন বললেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়।
জি।
বিয়ে হওয়ার পর কি হয়েছে সেটা বলেন।
বিয়ে হওয়ার পর হচ্ছে ছেলে, আমার এক দাদি আছে, সেই দাদির বাড়িতে আমরা পাঠাই দিছি ছেলে। যে ছেলে বলতেছে যেহেতু একই গ্রাম তাহলে তো সবাই লোক জাগানি জিনিস হবে, আমি বাড়িতে বুঝাই, আমাকে একটু পজিশন বুঝতে দাও। তো আমার ওই বিয়ে পড়ার পর ওকে আমি আমার চাচার সঙ্গে পাঠাই দিছি। তো ওই চাচার বাড়িতেও থাকবে না ছেলে, চাচার বাড়ি থাকবে না, চাচা আবার রিস্ক নেবে, এই জন্য ছেলের হচ্ছে ছোটো চাচু আছে, ছেলে ছোটো চাচুকে ডাকে। তারপর জিয়ারুল ইসলাম।
নাম কি ছোট চাচুর?
সেই জিয়ারুল ইসলামকে আমার কপুরে দাদির বাড়িতে ডাকে, সেখানে উনি গেছিল, সাথে ছেলের এক দুলাভাই ছিল, তিনিও গিয়েছিল, যার পর আরও একজন ছিল, ওনার আমি অবশ্যই নাম জানি না, ওনারাই বলতে পারবে। এই তিনজন গেছে, এই তিনজন জানি না ছাদে কি এমন কথা বলছে ওই ছেলের সাথে, বলার পর চা বিস্কুটও খেয়েছে আমার দাদির বাড়িতে।
যাই হোক, সেটা গেল, এখন কি হয়েছে সেটা বলেন।
এখন এই ছেলে জানি না এই চাচার কথায় কই গেছে আমি জানি না।
আমার কথা হচ্ছে এই বাড়ির একটা ছেলের সঙ্গে আপনার বিয়ে হয়েছে, নাম কি?
হ্যাঁ, রওশন জামিল।
বিয়ের পর এই বাড়িতে ছিলেন আপনি?
না না,
তা আপনি কই চলে গিয়েছিলেন?
আমি তো হচ্ছে ওই যে আমার বলিলাম না কোপড়ে দাদির বাড়িতে,
আপনার একটা দাদির বাড়িতে গেছিলেন, যাওয়ার পর কয়দিন পর এখানে আসছেন?
এখানে আসিনি আমি, আজকে প্রথম আসছি এখানে।
আজকে আসার পর কি হয়েছে সেটা বলেন।
আজকে আসার পর আমাকে যত এদের বংশে যতগুলো লোক আছে সবাই আমাকে এমনভাবে মার মারছে যে বলার বাইরে। এই যে কামড় দিছে দেখেন এখানে, এই যে কামড় দিছে এখানে, ছাল করে উঠছে আমার, এই যে আমি দেখাই একটু, এই যে ছিঁড়ে ফেলছে, এই যে ছিঁড়ে ফেলছে।
আচ্ছা, এগুলি করলো কারা? আর দেখা লাগবে না।
এই যে ইনি বলতেছে খুলি দেখানে এরাই করছে।
আচ্ছা, এগুলি করছে, আপনি আপনার মতো বলেন, এগুলি করছে কারা? এই বাড়ির লোকজন?
এই বাড়ির লোকজন সহ এই পাশের বাড়ি, পাশের বাড়ি সবাই।
মানে তারা কি বলতে চাচ্ছে আপনার?
আর এনারা বলতেছে যে ইয়া আমরা তোকে মানি না, আমরা আমার ছেলেদেরই মানি না, আবার তোকে কেন?
আপনি আগে বিবাহিত হয়েছেন না?
তার আগে থেকে রিলেশন।
আপনার কি পূর্বে বিয়ে হয়েছিল সেখানকার?
জি, এই সেখানেও এই ছেলে, আমাকে ব্ল্যাকমেল করতো, তুমি যদি আমার সাথে দেখা না করো তোমার হাজব্যান্ডকে আমি বলে দেবো তোমার সাথে আমার সম্পর্ক ছেলে। এইভাবে ব্ল্যাকমেল করে করে আমার মাথাটা খেয়ে ফেলছে। শেষে আমার হাজব্যান্ড জানছে যে এর সাথে আমার একটা ইয়ে, এই জন্য আমার হাজব্যান্ড ছেড়ে দিছে।
আচ্ছা, এই কারণে আপনার ওই পূর্বের স্বামীকে আপনি ডিভোর্স করে
না, আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দিছে, এই ছেলের সাথে সম্পর্ক।
ও, এই কারণে এখানে বিয়েটা।
হ্যাঁ, 6 মাস হয়, তো 6 মাস হওয়ার পরেও আমার সাথে কন্টিনিউ।
এখন আমার এই রওশন জামিল ভাই কোথায়?
আমি জানি না কোথায়, ওনার ওই চাচুই জানে, যাদের হাতে তুলে দিচ্ছে তারাই জানে। ছেলে পলাতক থাকার পরেও আমার সাথে একদিন অর্ধেক রাত কথা বলছে, বলছে যে আমি আমার চাচুর সঙ্গে কথা বলতেছি, আমি বলি চাচুর সাথে কথা বলতেছি, আমার চাচু বাড়িতে বুঝাক, 3-4 দিন আমাকে সময় দাও।
ও আচ্ছা, এখন শোনেন আমি বলি, আপনি কি ছেলে কি সময় দিছেন?
হ্যাঁ দিয়েছি, 2-3 দিন আমার কাছে সময় চেয়েছি, আমি প্রায় 4 দিন 5।
ওই বলেন।
আমাদের বাড়িতেও গিয়েছিল এর আগে 2 দিন। আমার ওই যে আমার স্বামীর হচ্ছে,
এখানে আসছেন কখন? আচ্ছা বুঝছি, এখন এখন আসছেন কখন?
আমি আসছি এখানে হচ্ছে 1টা 2টার দিক। মেনে নিক।
আপনি চাচ্ছেন যে
আমাকে, কারণ আমি ওনাদের ছেলেকে জোর করি না, আমাকে মেনে নিক।
আপনি চাচ্ছেন যে এই বাড়ির রওশন জামিল ছেলেটা আপনাকে মাইনে নেবে এবং এই পরিবার আপনাকে বউ হিসেবে মানবে, এটা চাচ্ছেন?
মাইনে নেবে, এনারাও দেবে। হ্যাঁ হ্যাঁ, চাচ্ছি আমি।
কি নাম জানি আপনার?
রুকাইয়া পারভিন।
আপনার বাসাটা কোথায়?
ওই পাশে, ওই সামনে, গোপালপুর মধ্যপাড়া।
জায়গার নাম বলেন। মানে একই গ্রামে আপনার বাবার বাড়িও আর একই গ্রামে স্বামীর বাড়িও।
জি জি, স্বামীর বাড়ি।
কি নাম জানি?
রুকাইয়া পারভিন।
হয় ছোট চাচি।
ছেলে ছেলে ছোট চাচি।
হ্যাঁ
কি নাম আপনার? ইয়ে নাম বললো উনি, নাম বললো মনে হয় একটা।
হ্যাঁ, জিয়ারুল।
আচ্ছা, কি হয়েছে বলেন তো একটু।
আমার ছেলে ককব্যাট খেলতেছে, সেখান থেকে রাত 8টার সময় মেয়ে SMS দিয়ে বলতেছে আমার ফোনে সমস্যা হয়েছে।
হুম।
এখন এই ছেলে তো মনে করছে সমস্যা হয়েছে, মোবাইল ঠিক করার জন্য গেছে, গ্রামে যেহেতু বাড়ি তাহলে তো যাইতেই পারে।
হুম।
একটা মেয়ে একটা ছেলের ছেলে একটা মেয়ে যদি ডাকে যে আমার মোবাইলটা সমস্যা হয়েছে, ভাই আমার মোবাইলটা ঠিক করে দাও, এখন গেছি, যাওয়ার পর এরা থুইছে, যাইতে আর মা কি করছে, ছেলের আবার কলার ধরছে, কলার ধরি কইতেছে কি,
এটা কবেকার ঘটনা?
এবার সামনের বৃহস্পতিবার রাতের ঘটনা।
ঘটনা, আচ্ছা।
হ্যাঁ,
আপনার যে ওরা বলতেছে, মেয়েটা বলতেছে বিয়ে হয়েছে, আপনি কি এই বিষয়ে, বিয়ের বিষয়ে কিছু জানেন?
বিয়ে হয়েছে, আবার মেয়ে পালে গেছিল, সেখান থেকে ওইখান থেকেও পালে গেছিল, ঘরে ধরা পড়ছিল।
আপনার রওশনের সঙ্গে তার বিয়ে হয়েছে কি না এটা আপনি জানেন কি না?
বিয়ে না, আমরা তো জানি না বিয়ে হয়েছে না নাই হয় না, আমাদেরকে ডাকেই নাই, আমরা জানবো কিভাবে।
আপনারা কেউ জানেন না? আচ্ছা। কি নাম আপনার? কি নাম আপনার?
শাহজাদি।
রওশনের বয়স কত হবে?
19 হবে, 19 থেকে 20।
19 বছর। না, আপনার কথা হচ্ছে ব্যাডমিন্টন খেলতেছে, ওখান থেকে ডাকে নিয়ে যায়, আটকে দিয়েছেন, আটকে দিয়ে গেছে।
ব্যাডমিন্টন খেলতেছে এই যে ওইখানে বাগানে।
এখন ওরা কোথায়? এই রওশনরা কোথায়?
রওশন তো কই আছে আমরা জানি না, ও তো নিয়ে গেছে রওশনক, ওর বাবা আছে, ওর বাবা।
ওর বাবা?
গ্রামের মানুষ তো আছে, গ্রামের মানুষ বলতে পারবে না একটা বলে বিয়ে হয়েছে না নাই হয়।
আচ্ছা, কেউ জানেন না আপনারা বিয়ে হয়েছে কিনা?
শুনেন গ্রামের।
আপনারা?
আমার নাম শামীম।
শামীম। এই এলাকার নাম?
এই এলাকার নাম মধ্যপাড়া, গোপালপুর মধ্যপাড়া।
আচ্ছা, এই রওশনের বিয়ের বিষয়ে কিছু আপনি জানেন?
আমরা রওশনের বিয়ের বিষয়ে আমরা কিছু জানি না। আমরা একসঙ্গে কক খেলতেছি, ওখান থেকে সে বাসায় আসলো, শুধু একজন বলো যে আমি বাসা থেকে আসতেছি। ওই মুহূর্তে একটা SMS ছিল, ওই SMS পাওয়ার পর বলছে আমি বাজার থেকে ঘুরে আসি।
আপনি কি সেই SMSটা দেখছেন?
না, আমি দেখিনি, শুনছি।
ও শুনছেন?
এখন কোথাও আমি বাজার থেকে ঘুরে আসি, এই বাজার থেকে, হ্যাঁ বাজার থেকে ঘুরে আসলো।
মানে রওশন বলতেছে
আসার পর ও বাসায় আসলো, এখন আমরা খুঁজে পাইনি। পরে আমরা ফির এখান থেকে চলে গেলাম বাসায়। এখন ইতিমধ্যে পরের দিন সকালবেলা শুনতেছি যে রসনের নাকি বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমরা সেটাও জানি না।
বিয়ে কে পড়াইছে এটা কি জানেন?
এখন পরে সকালবেলা বলতে শুনতেছি যে বিয়ে হয়েছে। এখন মানে বিয়ে হয়েছে যে এখন আমার বাড়ির কাছ থেকে শুনলাম যে এবার কেউ জানে না যে বিয়ে হয়েছি না কি হয়েছি। এখন শুনছি ওদের বাড়িতে
মানে বিয়েটা কিভাবে হইলো? এলাকার লোকজন মুরব্বি নিয়ে বসে নাই?
কেউ না, কেউ না, কেউ জানে না।
হ্যাঁ, কেউ জানে না, কেউ জানে না।
আমরাও আপনার এখানে ওই নড়াবন্ধ কেউ জানে না এটা।
কি নাম আপনার?
এখন কোন মুরব্বী পড়াইছে, কোন মুরব্বী পড়াইছে।
আপনার নাম কি?
আমার নাম শামীম।
আপনার নাম?
আব্দুর রহিম।
তোকে তারা বাড়ি থেকে টানিয়ে হেঁচড়ে বের করে দিয়েছে, এই এতটুকু।
এইটা আর
টানি হেঁচড়ে বের করে দিচ্ছে।
মারধর করে নাই?
না, কোনো মারধর নেই।
মানে এই বাড়িতে ঢুকছিল?
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িতে ঢুকছিল।
কখন ঢুকছিল?
ওই ধরো একটা দিকে, হ্যাঁ, দুইটার সময়।
2টা 3টের দিক।
তখন এরা কি আসলে টানা হেঁচড়া করছে না এমনিতে বার করছে?
হ্যাঁ, এমনি টানি হেঁচড়া ধরে আসছিল, কিন্তু খাড়ের একটা ডাসা ছিল, ডাসাটা এমনি টানি ধরছিল, ওই টানা হেঁচড়া করতে ও টানি নিয়ে ধরে আসছে,
এমনি বেরিয়েছে মহিলারা।
নিয়ে বাইরে বার করে দিচ্ছে?
মানে বাড়ি বাড়ি থেকে বের করে দিয়েছে।
বাড়ি থেকে বাইক করেছে।
পয়েন্টটা যে কেউ যা জানেন এটা আমরা শুনি।
ভাই, এটা কি বিয়ে হয়েছিল কি জানেন কিনা? বিয়ে হয়েছে কিনা জানেন কি আপনারা? কেউ জানেন না আপনারা?
না ভাই, কেউ জানে না।
মানে বিয়ে হয়েছে কিনা আপনারা জানেন না? আচ্ছা আচ্ছা।
আপনারা কেউ জানেন না বিয়ে হয়েছে কিনা?
বিয়ে হয়েছে এটা আমরা জানি না, কিন্তু ওখান থেকে ডাক দিয়ে নিয়ে গেছে এটা আমরা জানি। ফোন দিয়ে ডাক দিয়ে নিয়ে, হ্যাঁ, এটা আমরা জানি।
মানে ছেলেটাকে ডাক দিয়ে নিয়ে গেছে এটা জানেন? কবেকার ঘটনা এটা?
এটা বৃহস্পতিবারের দিকে।
গত বৃহস্পতিবার।
হ্যাঁ, বৃহস্পতিবার।